আরজিকর কাণ্ডে বাঁকুড়ায় দেখা গেল অভিনব প্রতিবাদ। মঙ্গলবার রাতে বৃষ্টির মাথায় শহরের কৃষক বাজারে জেলার বিভিন্ন প্রান্তে শিল্পীরা হাজির হন এবং নিজেদের মতো করে ন্যাক্কারজনক এই ঘটনার প্রতিবাদ জানান। এখানে কেউ আঁকলেন দেওয়াল জুড়ে ক্যানভাসে এবং কেউ কাগজে, আবার কেউ নিজের কালো টি শার্টের ওপর ফুটিয়ে তোলেন প্রতিবাদের ভাষা। সঙ্গীত শিল্পীরাও এদিন গিটার হাতে গানে গানে প্রতিবাদ জানান। অপরাধীদের শাস্তির দাবিতে রং তুলিতে প্রতিবাদ জানালেন বিশিষ্ট চিত্রশিল্পীরাও।
বেসিক্যালি দেখুন, বার্তা প্রত্যেকেই নিজের নিজের মতো করে প্রতিবাদ করছে। ডাক্তাররা ডাক্তারদের মতো, ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারদের মতো, সবাই আলাদা আলাদা করে প্রতিবাদ করছে এবং এ নিয়ে অনেকেই অনেকে মুখ খুলেছেন এবং বলেছেন তারা এটা সমর্থন করছে না। বাট আমি সমর্থন করছি, তার কারণ হচ্ছে প্রত্যেকের অন্তরের কথাটা এক, বিচার চাই। তারা নিজের নিজের মতো করে নিজের নিজের ভাবে, নিজ নিজ ভাবে তারা প্রতিবাদ জানাচ্ছেন, কেউ নীরব ভাবে, কেউ নীরব না থেকে। আমরা মনে করেছি যে আমরা রাস্তায় নেমে মিছিলে প্রতিবাদ যেভাবে জানাচ্ছি, আমরা যেটা পারি, আমি বেসিক্যালি যেটা পারি গান গেয়ে কথা বলতে, গান গেয়ে মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে। এবং আমরা কিছুক্ষণ আগে কলেজ মোড়ে গান গেয়ে আমরা প্রতিবাদ সভা করেছি এবং এখানে মহাদেবদা ইনিশিয়েটিভ নিয়েছে যে ছবি এঁকে প্রতিবাদ হবে এবং আমাকে ইনভাইট করেছে গান গাওয়ার জন্য। তো আমরা এইভাবেই প্রতিবাদ করতে পারি। আলটিমেটলি ভাষাটা একটাই, কথাটা একটাই, that is আমরা বিচারটা চাই।